গতকাল রাত দুইটার দিকে কিন্তু এরকম হঠাৎ করে যারা নিচে পাহারা দিচ্ছিল ওই ভাইয়ারা এসে বলতেছিল যে সবার বাসার বারান্দা লাইটগুলো জ্বালিয়ে রাখতে, বাসার দরজা টরজা সব কিছু ভালো করে চেক করে রাখতে, নিচে দারোয়ানদেরকে বলতেছিল যে সজাগ থাকার জন্য, এলাকার মধ্যে নাকি আমাদের যে রোডে ওইখানে নাকি চোর ঢুকে গেছে। তো দেখুন আমি কিন্তু একটু ভিডিও করে নিয়েছিলাম আমার আপুদের জন্য। তো এরকম কিন্তু রাত আজকে কয়েকদিন ধরে এরকম আমাদের যে এলাকাবাসী প্রত্যেকটা এলাকায় কিন্তু এরকম সবাই মোটামুটি রাত জেগেই থাকে, কারো ঘুম আসে না যে এরকম কখন কোন ঘটনা দুর্ঘটনা ঘটে যায়। তো তো সবসময় একটা আতঙ্কের মধ্যে কিন্তু সময় যাচ্ছে। প্রথম তিন দিন কিন্তু আমাদের বাড়ির সবাই মোটামুটি থানার এখানে কাটিয়েছে। দিন থানার এখানে থানা পাহারা দিচ্ছে, থানার মধ্যে আগুন লাগায় দিয়ে এটা সেটা ওইটা। তো আমার এখানে যেহেতু হাতের কাজের চ্যানেল, আমি এখানে যে কোনো ফুটেজ আমি শেয়ার করতে পারবো না। তো আমি গতকাল রাতের একটু ফুটেজ আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই যে দেখুন একটা ছোট্ট বেবিদের নিমা ফ্রক, যেহেতু এখন প্রচণ্ড গরম, আর এই গরমের মধ্যে কিন্তু এটা কিন্তু লিলেন লিলেন বল প্রিন্টের, আর হাতার যেটা এটাও কিন্তু লিলেন কাপড় দিয়ে কালো। তো আমি একটুখানি সুন্দর করে হাতের কাজ সিম্পল করে করে নিলাম যাতে দেখতে ভালো লাগে। যেহেতু বেলগুলো এক কালারের, এই জন্য আমি একটুখানি design করে দিলাম। আর নিচে এক সুন্দর করে কুচির উপরে দুইটা কাঁথা সেলাই দিয়ে দুইটা লাইন করে দিছি। তো কীরকম হয়েছে design টা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। অনেক আপুদের প্রশ্ন থাকে যে আমি কোন কাপড়ের মধ্যে বেবি ড্রেসগুলো করি। আজকে কিন্তু একটা আপু কমেন্ট করেছিল যে আপু সুতি ভয়েল কাপড় দিয়ে তুমি কাজ করো না, সুতা কি সুতা দিয়ে কাজ করো? আমি কিন্তু সম্পূর্ণ সুতি ভয়েল কাপড় আর সুতি লাচ্ছি সুতা দিয়ে কাজগুলো বেশি করি। আর করার পরে কিন্তু আমি মোটামুটি আমার এই যে বিজনেসের জন্য কিন্তু আমি যে ড্রেসগুলো করেছি, আমি আগামীকাল যে ভিডিওটা দিব ইনশাল্লাহ সেই ভিডিওর মধ্যে আমি ড্রেসগুলো ওয়াশ করব, ওয়াশ করার বাকি প্রসেসিংগুলো শেয়ার করব। আর আমি কিন্তু ড্রেসগুলা একটা স্কুলে আমি কিছু ড্রেস পাঠাবো, এক আন্টি নিয়ে যাবে বলেছে, তো আমি সেজন্য ড্রেসগুলো আমি সম্পূর্ণ ওয়াশ করে আয়রন করে তারপরে ওনাদের কাছে প্যাকেজিং করে দিব, যাতে মানুষ দেখলে দুই একটা ড্রেস পছন্দ করে বা অর্ডার দিতে পারে। আর এগুলা কিন্তু আমি আমার বোনদের সাথে আরও অনেকবারই শেয়ার করেছি যে নিজেদের যাদের বেবি আছে তাদের বেবিদের মাপে কিন্তু আপনারা ছোট করে ব্যবসাটা শুরু করতে পারেন। ঘরে বসে না থাকতে কিছু একটা নিয়ে কাজ করা শুরু করুন।
যেহেতু নিজেদের বেবি আছে, বেবিদের জন্য কাজ করলে কিন্তু যদি এখানে কেউ ওইগুলা দেখে পছন্দ করে ওই ওরকম সাইজ অনুযায়ী করে দেওয়া যাবে, অথবা কাস্টমার অনুযায়ী কাস্টমাইজ ড্রেস করে দিতে পারবেন। তো শুরু তো করেন, শুরু করলে একটা না একটা আইডিয়া পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর বর্তমানে কিন্তু আমার অনলাইনের যে কাজটা, অনেক আপুরা মেসেজ করতেছেন যে আপু আমি কাজ করতে চাচ্ছি। আমার অনলাইন কারচুপি দুইটা কাজই এখন বর্তমানে অফ আছে। যদি দেশের অবস্থা ঠিকঠাক সব কিছু আগের মতো স্বাভাবিক হয়ে যায় তখন কিন্তু ইনশাল্লাহ আবার আগের মতো কাজ চালু হবে। আর সেজন্য আমি এখন বর্তমানে আমার ব্যবসার কাজগুলো নিয়ে আছি, টুকটাক করে করতেছি। তো যে বেবি ড্রেসটা আমি আগের বার দেখিয়েছিলাম ভিডিওতে, সেটা কিন্তু আমার একটুখানি শর্ট হয়ে গেছে, লম্বা বিষ হয়ে গেছিলো, সেজন্য আমি আবার আধা গজ কাপড় এনে কুচিয়ে দিয়ে এরকম সুন্দর করে design করে দিলাম। দেখতেও সুন্দর লাগতেছিল মাশাআল্লাহ ড্রেসটা। আমি যখন সম্পূর্ণ ওয়াশ করবো, ওয়াশ করে আমি আবার শেয়ার করব। তো ঘরে বসে যারা ইনকাম করতে চাচ্ছেন বা বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু এরকম টেলারের কাজ যারা পারেন বা দুই একটা সেলাই কিন্তু হাতের কাছে দুই একটা সেলাই শিখেও এরকম সুন্দর করে বেবিদের ড্রেস নিয়ে কাজ করতে পারেন অথবা ওয়ান পিস নিয়ে কাজ করতে পারেন। যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউব চ্যানেলটা। যারা আমার ছোট্ট পরিবারের সদস্য হয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা নতুন আজকে ভিডিওটি দেখছেন, যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।